আসসালামু আলাইকুম ক্লাস 10 শিক্ষার্থীরা, তোমাদের আইসিটি ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধানের আরেকটি লেকচারে তোমাদেরকে স্বাগতম। তো এই লেকচারে আমরা প্রোগ্রামিংয়ের ইন্টারেস্টিং জগতে প্রবেশ করব। তো সেটা হলো গাণিতিক অপারেশন বা অ্যারিথমেটিক অপারেশন। তো চলো শুরু করি। তো অ্যারিথমেটিক অপারেশন মানে হলো গাণিতিক কার্যক্রম। সেটা করার জন্য আমরা ব্যবহার করি Arithmetic Operator. তো অপারেটর জিনিসটা চিনে নাও। অপারেটর হলো এমন একটা জিনিস বা এমন একটা টুল বা টুলের গুচ্ছ, বা বলতে পারি যে অনেকগুলো টুলের সমন্বয়ে গঠিত একটা সেট, যেটা কোনো একটা উদ্দেশ্যে ব্যবহার করা হয়। যেমন ধরো আমি সহজভাবে বলি, একটু কঠিন হয়ে গিয়েছে। ধরো গাণিতিক অপারেশনের জন্য এই যে যোগ ব্যবহার করছো, বিয়োগ, গুণ, ভাগ, আরো বিভিন্ন জিনিস ব্যবহার করছো, সবগুলো মিলিয়ে এগুলো এক একটা অপারেটর। তো সবগুলো মিলিয়ে তোমাদের একটা অপারেশন সম্পন্ন হচ্ছে, তাই না? মানে গাণিতিক কাজ করার জন্য তোমরা এই অপারেটরগুলো ব্যবহার করছো। এখন অন্য উদ্দেশ্যে আরো অন্যরকম অপারেটর আছে। তো অপারেটর হলো এমন একটা জিনিস যেটা নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার করা হয়, এমন একটা টুল বা এমন একটা মাধ্যম বা এমন একটা হাতিয়ার বলতে পারো, সেটা সবচেয়ে ভালো হয়। অপারেটর হলো এমন এক ধরনের হাতিয়ার যেটা নির্দিষ্ট উদ্দেশ্য হাসিল করার জন্য ব্যবহৃত হয়। যেমন ম্যাথমেটিক্যাল কাজ করার জন্য অ্যারিথমেটিক অপারেটর, বুঝতে পারছো। আরও বিভিন্ন ধরনের অপারেটর আছে, সেগুলো নিয়েও আমরা জানবো। তো এই ভিডিওতে আমরা মূলত জানবো হলো অ্যারিথমেটিক অপারেটর, যেগুলো দিয়ে আমরা গাণিতিক কার্যক্রম করি। তো অ্যারিথমেটিক অপারেটরের মধ্যে কি কি আছে? প্রথমে আছে যোগ, তারপরে আছে বিয়োগ, তারপরে আছে গুণ। গুণের জন্য আমরা স্টার চিহ্ন ব্যবহার করব। স্টার বলে না, হয়তো অ্যাস্ট্রিক্ট চিহ্ন বলা হয় এটাকে। তো এটা হচ্ছে গুণের জন্য। ভাগের জন্য আমরা ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করব। নর্মালি আমরা তো এই চিহ্ন ব্যবহার করি, এই চিহ্ন ব্যবহার করি, আবার মাঝে মাঝে কিন্তু এরকমও ব্যবহার করি, তাই না? 2 ভাগ 5। তো আমরা ভাগের জন্য এই চিহ্নটা ব্যবহার করব। তো এটা হলো ভাগের জন্য। এগুলো ইংলিশ যদি যোগ করি, যোগ হলো অ্যাডিশন, খুব দ্রুত যদি লিখে ফেলি। বিয়োগ হলো সাবট্রাকশন, বইতে আছে অবশ্য। গুণ হলো মাল্টিপ্লিকেশন, আর ভাগ হলো ডিভিশন। আরও কিছু অপারেটর আছে, একটা হলো পাওয়ারের জন্য, এটা হলো সূচক। সূচক তো বোঝো তাই না? ধরো 2-র পাওয়ার 3, এই যে 3টা আছে এটা হলো সূচক, এটা হয় 8, মানে পাওয়ার।
আমি পাওয়ারে লিখছি ইংলিশে, আরো সুন্দর ইংলিশ আছে। আর আরেকটা অপারেটর আছে, সেটা হলো মডুলাস অপারেটর বা মডুলো অপারেটর। এটা হলো মডুলো, বইয়ে যেহেতু মডুলো আছে তাই দিচ্ছি, মডুলাসও বলা হয় এটাকে, মডুলো অপারেটর। তো এটার কাজ হলো ভাগশেষ নির্ণয় করা, আর এটার কাজ হলো সূচক বা পাওয়ার হিসেবে কাজ করা। এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো এখানে একটা জিনিস বলে দিতে চাই যে ভাগ চিহ্নর জন্য তোমাদের কিন্তু এখন যদি আমি এইভাবে দেখিয়ে দিই তাহলে কিছুদিন পরে তোমার মনে হবে, মানে কনফিউশন আসবে যে আসলে এই চিহ্নটা নাকি এই চিহ্নটা। তোমরা যখন কোডিং করবে তখন এই জিনিস নিয়ে কিন্তু খুব কনফিউশন আসবে। তাই আমি এখানে লিখে দিই, ভাগ করার জন্য অলওয়েজ তোমরা ব্যবহার করবে ফরওয়ার্ড স্ল্যাশ। স্ল্যাশ চিহ্নটা তো চেনো তাই না? ইংলিশে দুই ধরনের স্ল্যাশ আছে, একটা সোজা দাগ যদি সামনের দিকে ঝোঁকে তাহলে সেটাকে বলা হয় ফরওয়ার্ড স্ল্যাশ, আর পিছনের দিকে ঝুঁকলে হয় ব্যাক স্ল্যাশ। তো কিভাবে মনে রাখবা, দেখবা উপরের অংশটা সামনের দিকে আছে না পিছনের দিকে আছে। উপরের অংশটা যদি সামনের দিকে থাকে তাহলে তুমি সেটাকে বলবো ফরওয়ার্ড স্ল্যাশ, আর যদি পিছনের দিকে ঝুঁকে থাকে তাহলে সেটাকে তুমি বলবো ব্যাক স্ল্যাশ। এটা নিয়ে কিন্তু আমারও খুব কনফিউশন আছে, তো আমি একবার গুগলে না হয় তোমাদের সার্চ করে দেখাই। ফরওয়ার্ড স্ল্যাশ সিম্বল, এই যে দেখো সামনের দিকে, উপরের অংশটা সামনের দিকে ঝুঁকে থাকলে ফরওয়ার্ড স্ল্যাশ। যদি আমি ব্যাক স্ল্যাশটা দেখাই, ব্যাক স্ল্যাশ সিম্বল, এই যে পিছনের দিকে ঝুঁকে আছে। তো বুঝতে পারছো, এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এগুলো নিয়ে মূলত আলোচনা। আরও বিভিন্ন রকম Arithmetic Operator আছে, ধরো ডাবল প্লাস আছে, ডাবল মাইনাস আছে, আরও কয়েকটা আছে, তো সেগুলো আমাদের প্রয়োজন নাই। তো এখানে একটু সমস্যা হয়েছে, আমি পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি সমস্যাটা। আচ্ছা ঠিক আছে, তো এগুলো গেল। তো এগুলো হলো আমাদের অ্যারিথমেটিক অপারেটরগুলো। তো এগুলোর আমরা ব্যবহার দেখব। তো প্রথমে আমরা যোগের ব্যবহারটা দেখি, যোগ বিয়োগ গুণ ভাগ সবই দেখব। প্রথমে আমরা যোগ দেখি। তো যোগ আমরা কিভাবে ব্যবহার করতে পারি, ধরো আমরা প্রিন্টের মধ্যে, প্রিন্ট না যে কোনো কিছু, প্রিন্ট আপাতত বাদ থাক, যে কোনো ক্ষেত্রেই তো আমরা যোগটাকে ব্যবহার করতে পারি। ধরো তোমার কাছে একটা ইন্টিজার ভ্যালু আছে, দুইটা ইন্টিজার ভ্যালু আছে 20 আর 30, তুমি যদি তাদের মাঝে যোগ চিহ্ন ব্যবহার করো তাহলে তুমি 50 পাবা। এটা তো বুঝতেই পারছো তাই না? তো যোগ চিহ্ন ব্যবহার করলে যোগ হয়ে যায়। তো যোগ আসলে কাদের হয় বলো তো? যোগ না, যে কোনো রকম অ্যারিথমেটিক অপারেটরই।
এগুলো আমি মুছে দিচ্ছি, কি কারণে জানি না যে উপরের এই অংশে আমার খুবই সমস্যা আছে লিখতে, ল্যাপটপে সমস্যা হয়ে যাচ্ছে। তো এই সাইডে লিখে দিতে পারলে ভালো হয় এই জিনিসটা। একটু ওয়েট করো, একটু সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি এখানে লিখে দিচ্ছি, ওইটা থাক, ওইখানে আমি হাত দিলে সমস্যা হয়ে যাচ্ছে। তো আমি যদি লিখে দিই, এই কালারে লিখি, তো এই অ্যারিথমেটিক অপারেশনগুলো সম্পন্ন হবে শুধুমাত্র ইন্টিজার আর ফ্লোট, এদের উপর সম্পন্ন করা যাবে। কারণ তুমি অলরেডি জানো যে স্ট্রিং হলো শুধুমাত্র লেখা, যে কোনো লেখা, স্ট্রিং দিয়ে কোনো ম্যাথমেটিক্যাল কাজ করা যায় না। আর বুলিয়ান তো ট্রু আর ফলস, সেটা দিয়েও করা যায় না, শুধুমাত্র ইন্টিজার আর ফ্লোট এই দুইটা দিয়ে। তো আমরা যদি যোগ জিনিসটা দেখাই, যোগ, তাহলে তোমার কাছে খুবই সহজ জিনিস এগুলো। ধরো 20 আছে, 30 আছে, তুমি অবশ্যই যোগ করলে 50 পাবা। ধরো ফ্লোটিং নাম্বার আছে, ধরো 20.5 আর 30.5, এটা যদি তুমি যোগ ইউজ করো তাহলে তুমি পাবে 51। তো এগুলো দেখানোর উদ্দেশ্য আসলে কি, তুমি তো নর্মালি যোগ পারোই, কিন্তু বিভিন্ন রকম করে দেখানো যেতে পারে। ধরো তুমি a equals to 20 লিখলে, b equals to লিখলে 30, আর c equals to তুমি লিখলে a plus b। মানে কি করলে, 20 মানটাকে তুমি a এর মধ্যে রাখলে, 30 মানটাকে তুমি b এর মধ্যে রাখলে, আর c একটা নতুন চলক ধরে নিলে, যেটা হলো a plus b। এবার যদি তুমি প্রিন্ট c করো তাহলে তুমি কি পাবা, তাহলে তুমি c মানে তো a plus b, তাহলে তুমি a আর b এর যোগফল পাবা, 20 যোগ 30 50 পাবা। তাহলে এটার আউটপুট কি হবে 50, বুঝতেই পারছো। আবার তুমি এটা না লিখে তুমি একবারে এইভাবে লিখতে পারতে a equals to 20, b equals to হলো 30, প্রিন্ট a plus b, এটা তো লিখতে পারতে, তাই না? এটা যদি তুমি লেখো তাহলে তুমি কি পাবা, a plus b print হয়ে যাবে, মানে 20 আর 30 এ দুটো যোগ হয়ে প্রিন্ট হয়ে যাবে, তাহলে কত হবে 50। তো যোগের ক্ষেত্রে দেখালাম, তুমি যদি এখান থেকে বিয়োগ, গুণ, গুণের জন্য স্ট্রিক্ট চিহ্ন বা স্টার চিহ্ন, ভাগ, ফরওয়ার্ড স্ল্যাশ আর পাওয়ার, আরেকটা আছে মডুলাস, ওটা না হয় পরের স্লাইডে দেখাই। তো এই জিনিসগুলো যদি তুমি ব্যবহার করো তাহলে সব কিছুতে একই জিনিস, যে তুমি নর্মাল সংখ্যা যোগ করতে পারো, তুমি ভ্যারিয়েবল আকারে নিয়ে মানে চলক আকারে নিয়ে সেগুলো যোগ করতে পারো। তো বুঝতে তো পারছো এগুলো। তো চলো আমরা লাইভ দেখে নিই এগুলো আসলে কেমন হয়। তো ধরো আমি নিচ্ছি a equals to 20, b equals to 30, sorry 30। এবার আমি ধরো প্রিন্ট করব, প্রিন্ট এ প্লাস চিহ্ন, সরি একটু ওয়েট, এ প্লাস একটা স্পেস দিতে পারো, সমস্যা নেই। এখানে স্পেস দিলে একটু সুন্দর দেখায়, তাই তুমি এখানেও যে স্পেস দিলে, এটা যদি তুমি না দাও তাহলে সমস্যা নাই, তো স্পেস দিলে একটু সুন্দর দেখায় তাই। তো প্রিন্ট এ প্লাস বি করলে কি হবে বলো তো? এই যে 20 আর 30 যোগ হয়ে যাবে না? আমি যদি এক্সিকিউট করি তাহলে দেখো এই যে 50 চলে আসলো। তুমি এইভাবে প্রিন্ট করতে পারতে, তা না করে আরেকভাবে করতে পারতে কিন্তু। দেখো C equals to A plus B, এটা লিখে তুমি এবার প্রিন্টের মধ্যে সি লিখতে পারতে, তাহলে কি হবে বলতো? সি প্রিন্ট হবে, সি মানে তো A plus B, A plus B মানে হলো 20 যোগ 30 মানে 50, এবারও কিন্তু 50 প্রিন্ট হবে। তো বুঝতে পারছো, শুধু তোমার চলকই ধরা লাগবে এমন না, যদি তোমার চলক ধরার প্রয়োজন না হয় তাহলে তুমি এভাবে করতে পারবা। প্রিন্ট লিখে 20 যোগ 30, এটা যদি তুমি করো তাও তোমার 50 আসবে। তো বুঝতে পারছো, যে কোনোভাবে তুমি শুধু যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবে, সমস্যা নেই। তুমি যদি 20 বিয়োগ 30 করতে, যদি বিয়োগ চিহ্নটা দিই, বিয়োগটা আসলে পাইথনের বিয়োগ হলো হাইফেন চিহ্নটাই। আমি যদি এটা একটু লিখে দিই, পাইথনে যে বিয়োগ চিহ্নটা এটা আসলে হাইফেন চিহ্ন, এখানে লিখে দিই হাইফেন চিহ্ন। তোমাদের আরো অনেক লম্বা এমন দাগালো চিহ্ন আছে, সেগুলো ব্যবহার করলে কিন্তু হবে না, এটা অবশ্যই হাইফেন চিহ্ন। আর হাইফেন এত বড় হয় না, আমি একটু ছোট হিসেবে দেখিয়ে দিচ্ছি, একটু টাইম দাও। আচ্ছা, তো চিহ্নটা কেমন হবে? অল্প একটু, এই যে এটা হলো চিহ্ন। তো দেখো এখানে এটা যদি আমি এক্সিকিউট করি তাহলে কি হবে? 20 মাইনাস 30 হবে, মাইনাস 10 হবে। তুমি এটাকে ভ্যারিয়েবল আকারেও চিন্তা করতে পারতে, এ ইকুয়ালস টু ধরো 20, বি ইকুয়ালস টু 30। এবার তুমি প্রিন্ট করছো, কি প্রিন্ট করছো বলো তো? এ মাইনাস বি, তাই তো? এটা তুমি এক্সিকিউট করো, দেখো -10 পাবা। এটা না করে তুমি পুরো বিয়োগফলকে আর একটার মধ্যে রাখতে পারতে, ধরো সি নিলে C equals to A minus B করতে পারতে, আর প্রিন্টের মধ্যে তুমি এ মাইনাস বি না লিখে প্রিন্টের মধ্যে তুমি সি লিখতে পারতে। সব কিছু আমি প্র্যাকটিস করিয়ে দিচ্ছি, কারণ দিন যত যাবে সবগুলো জ্ঞানকে একসাথে কাজে লাগিয়ে কাজ করতে হবে। এখানে দেখো আমরা ভ্যারিয়েবলের কনসেপ্ট কাজে লাগিয়ে অ্যারিথমেটিক অপারেটরকে ব্যবহার করছি, প্রিন্টের কনসেপ্টও কিন্তু কাজে লাগছে। তো সব কিছুই একসাথে করে আমাদের প্র্যাকটিস করা উচিত। তো এবার তুমি গুণ করতে পারো, ধরো আমি গুণ করব, গুণের জন্য কোন চিহ্ন? এই যে অ্যাস্ট্রিক চিহ্ন বা স্টার চিহ্ন। তাহলে কি হবে? 20 আর 30 গুণ হয়ে যাবে, তাহলে 600 পাবা।
যদি এখানে আমি 20 না লিখে 2 লিখি, এখানে 3 লিখি, এখানে যদি দুইটা স্টার চিহ্ন দিই, দুইটা স্টার চিহ্ন মানে কি বলো তো? 2 8, এখানে যদি স্টার চিহ্ন, এই যে দুইটা স্টার চিহ্ন মানে কি? দুইটা স্টার চিহ্ন মানে হলো পাওয়ার। তো 2 a দুইটা স্টার বি মানে কি? a to the power b হবে, মানে এখানে হবে 2 পাওয়ার 3, এমন হবে না? যদি দেখাই একটু, এই যে এখানে যাই, এই যে এ দুইটা স্টার বি মানে তো হলো a to the power b, এর মান যদি 2 হয় আর বির মান 3 হয় মানে 2 পাওয়ার 3, সেটা হবে 8, তাই তো? বুঝতে তো পারছো। তারপর আমি একটু দেখিয়ে দিলাম, সেটা বোঝনি। তো এ দুইটা স্টার বি মানে হলো a to the power b, এর মান হলো 2, বির মান হলো 3, 2 পাওয়ার 3 তাহলে কত হবে? 8 হবে। যদি 2 পাওয়ার 5 নিই তাহলে কত হবে? 2 পাওয়ার 5 কত হয় দেখো তো, 2 পাওয়ার 5 কিন্তু 32 হয়, এই যে দেখো 32। 2 পাওয়ার 10 করো, মানে আমি এমনি এক্সাম্পল দেখাচ্ছি, এগুলো তো সহজ জিনিস তাই না? 2 পাওয়ার 10 1024 আসবে। তো এটা গেল পাওয়ারের। তো আমরা আর একটা কাজ করতে পারি, বি ভাগ এ এমন যদি আমি লিখতে চাই তাহলে কি হবে? বি ভাগ এ, এটার জন্য স্পেস না দিলে সমস্যা নাই, ভাগের ক্ষেত্রে স্পেস না দিলে সুন্দর দেখায়। এই যে বি ভাগ এ, বি ভাগ এ মানে কত? 10 ভাগ 2, 5 পাবা তুমি। দেখো ভাগের ক্ষেত্রে তুমি অ্যান্সারটা পাবা ফ্লোটে, কারণ কি দেখবা, কারণ ভাগে তো সবসময় তুমি যে পূর্ণ সংখ্যা পাবা এমন তো না। তো আমি এখানে যদি 3 লিখতাম তাহলে কি হতো? 10 ভাগ 3, এটা কত হতো? 10 ভাগ 3 করলে 3.3333 চলতে থাকে, কিন্তু শেষে দেখো একটা 5। এটা পাইথনের দুর্বলতা আসলে, তুমি ক্যালকুলেটরে করলে কিন্তু 3 চলতে থাকবে, কিন্তু পাইথন তো সবসময় চলতে থাকবে না, তাই না? এটা তো শেষ হয় না, তো এক জায়গায় গিয়ে শেষ করে পাইথন, সেটা একটা ভুলভাল সংখ্যা হয়ে যায়, সেটা আমাদের ধরার বিষয় না। এটা হলো আমাদের উত্তর 3.3333। এটা যদি আমি 4 লিখতাম এই 3-র জায়গায়, তাহলে 10 ভাগ 4 কত হয় বলো তো? 2.5 হয়, তো উত্তর পাবো 2.5। তো সেই কারণে তুমি দেখবা যে তুমি যদি ভাগ করো তাহলে উত্তর সবসময় তুমি ফ্লোটে পাও। যদি তুমি এখানে 5 লেখো, 10 ভাগ 5 তো 2 হয়, কিন্তু যেহেতু ভাগ আছে, ভাগে পাইথন সবসময় ফ্লোটে অ্যান্সার দেয়। তো তুমি যদি চাও যে ফ্লোটে অ্যান্সার তুমি নিবা না, তাহলে কি করবা বলো তো? টাইপ কাস্টিং করবা। আগের ভিডিওতে কিন্তু টাইপ কাস্টিং দেখিয়ে এসেছি, তাই না? তো টাইপ কাস্টিং করার জন্য কি করতে হয় বলো তো? এই যে সিটাকে তো তুমি লিখেছো, তাই না? সি এর মানই তো 2.0, তার মানে এই পুরো মানটাই হলো 2.0। তো এই মানটাকে তুমি যদি ইন্টিজার করতে চাও তাহলে কি হবে? আইএনটি দিয়ে এভাবে ফাংশন আকারে দিয়ে দিতে হবে না?
দেখো যদি তুমি বুঝতে পারো, দেখো আমি যদি এখানে দেখাই, আমি পরেরটাই যাই, দেখো এ ইকুয়ালস টু তোমার 2, বি ইকুয়ালস টু হলো 10, সি ইকুয়ালস টু তুমি দিলে বি ভাগ এ, মানে সির মান আসলে কত বলো তো, বি ভাগ এ মানে কত, 10 ভাগ 2 কত হবে, এটা 5.0 আসবে। কিন্তু পাইথন ভাগের ক্ষেত্রে সবসময় ফ্লোট অ্যান্সার দেয়। তো 5.0কে তুমি কিভাবে একটা ইন্টিজার করতে পারো, তুমি 5.0-র আগে যদি একটা আইএনটি দিয়ে দাও তাহলে সেটা একটা ইন্টিজার হয়ে যাবে না, 5 হয়ে যাবে। তার মানে 5.0-র আগে আইএনটি দিচ্ছ মানে কি, বি ভাগ এ, এটার আগে তুমি আইএনটি দিচ্ছ না, তার মানে কি এটা তুমি এভাবে না লিখে যদি তুমি এভাবে লিখতে আইএনটি বি ভাগ এ, যদি তুমি এটা লিখতে আর এটাকে যদি তুমি সির মধ্যে রাখতে, তার মানে কি এই যে বি ভাগ এ এই জিনিসটা, এটা তো ছিল 5.0, কিন্তু এটাকে তুমি আইএনটি এর মধ্যে রেখেছো, মানে দশমিকের পরের অংশ বাদ হয়ে যাবে, শুধু 5 পাবা। তো এটা এমনি মনে করিয়ে দেওয়ার জন্য দিলাম, কারণ আগের ভিডিওতে তোমাদের টাইপ কাস্টিং দেখাইছি। তো আশা করি টাইপ কাস্টিং এর কাজটা বুঝতে পারছো। বি ভাগে এটাই তো 5.2.0 তাই না, সরি এটা 2.0 হবে, ও এখানে আমি 2 নিয়েছি মানে 5.0ই, আর এখানে দেখো 10 ভাগ 5 ছিল তাই 2.0। তো 2.0কে যদি আমি আইএনটি দিয়ে এভাবে আইএনটি ফাংশনের মধ্যে রাখি তাহলে এটা 2 হয়ে যাওয়া উচিত। যদি এক্সিকিউট করি দেখো এখানে 2 আসছে, তার কারণ কি 2.0 আসতো, কিন্তু বি ভাগ এ এটাই তো 2.0, এটাকে তুমি আইএনটি এর মধ্যে রাখলে তার মানে কি এটা ইন্টিজার হয়ে যাবে। তো এটা এখানে আবার করতে যেও না, আমি শুধু দেখানোর জন্য দেখালাম। যদি তুমি 10 ভাগ 3 লিখতে তাহলে তো নর্মালি 3.33 আসার কথা। আমি যদি এটা সরিয়ে দিই, ব্র্যাকেট থাকলে সমস্যা নাই, ব্র্যাকেট তুমি যত ইচ্ছা দিতে পারো। তো এটা তো নর্মালি 3.33 আসার কথা। তুমি যদি এখানে একটা আইএনটি দিয়ে দাও, বা তুমি এখানেও কিন্তু দিতে পারো, তুমি যে কোনো জায়গায় দাও, তুমি এখানে আইএনটি দিতে পারো। আইএনটি যদি তুমি দাও তাহলে কি হবে, 3.33-এর দশমিকের অংশটুকু সব বাদ হয়ে যাবে, ইন্টিজার হয়ে যাবে একটা, 3 পেয়ে গেলে। তুমি এইখানে ইউজ না করে যদি তুমি এই জায়গায় ইউজ করতে, এইখানে ইন্টিজার হিসেবে ইউজ করতে আইএনটি, এই যে, তার মানে কি তুমি সি এর মানটা তুমি দশমিকে বের করলে, কিন্তু যখন তুমি প্রিন্ট করবা তখন তুমি সি এর ইন্টিজারটা প্রিন্ট করবা, মানে কি তুমি টাইপ কাস্টিং করলে কিন্তু এই জায়গায় সিটাকে তুমি ইন্টিজার ফাংশনের মধ্যে রাখলে, তাহলে কি হবে সি এর মান 3.333 এমনই আসবে, কিন্তু তোমার প্রিন্টটা হবে তার ইন্টিজার ফর্মটা, মানে শুধু ইন্টিজারটুকু প্রিন্ট হবে, 3 প্রিন্ট হবে। দেখো 3 প্রিন্ট হচ্ছে। তো এটা দেখালাম আগের ভিডিওটা একটু রিক্যাপ করার জন্য। আরও বিস্তারিত আমরা দেখবো টাইপ কাস্টিং এর। এখন যদি টাইপ কাস্টিং খুব বেশি নাও বোঝো তাও সমস্যা নাই, আমি শুধু দেখানোর চেষ্টা করছি এই যে এই অপারেটরগুলো তোমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারছো কিনা। আর আরেকটা জিনিস দেখাতে চাইলাম, সেটা হলো মডুলাস অপারেটর।
তো মডুলাস অপারেটরটা আসলে কি, একটা এই যে এই চিহ্নটা, এটা কি বলে যেন পার্সেন্টেজ, তাই না? এটা হলো মডুলো অপারেটর বা মডুলাস অপারেটর, মডুলো। তো এটার কাজটা আসলে কি, এটার কাজ হলো ভাগশেষ নির্ণয়। তোমাদের ম্যাথে কিন্তু ভাগশেষ নির্ণয়ের জন্য কোনো আলাদা চিহ্ন নেই, তাই না? যোগ বিয়োগ গুণ ভাগ সব আছে, যোগ বিয়োগ গুণ ভাগ সব আছে, কিন্তু ভাগশেষ নির্ণয় করা যায় এমন কোনো চিহ্ন কিন্তু নেই। আর পাইথনে এই পার্সেন্টেজ চিহ্ন দিয়ে তুমি ভাগশেষ নির্ণয় করতে পারবে। ধরো তুমি 5% 2 নিলে, তাহলে তুমি কত পাবো বলো তো? ভাগশেষটা পাবা, মানে কত, 2 দিয়ে যদি তুমি 5কে ভাগ করো তাহলে কত হয়, 2 বার যায় 4 হয়, ভাগশেষ কত থাকে, 1 থাকে না? তুমি সেই একটা পাবো ভাগশেষ হিসেবে। দেখো যদি আমি দেখাই, a equals to ধরো তোমার 5, তারপরে এই যে b equals to ধরো 2। এখন যদি আমি এটা বাদ দিই, a modulus b, এটা যদি লিখি, স্পেস দিতে পারো, সমস্যা নেই, এখানে একটা স্পেস দিয়ে দেওয়া যায়। এ মডুলাস বি, এই যে ইন্টিজার মান বাদ দিই আমি, এখানে শুধু একটা সি রাখি আর ব্র্যাকেট শেষ করি। আচ্ছা, তো দেখো মডুলাস অপারেটর দিয়েছো মানে এ মডুলাস বি, মানে এই যে 5 ভাগ 2 করে তুমি যে ভাগশেষটা পাবা সেটা তুমি উত্তর পাবা এখানে। তাহলে এক্সিকিউট যদি করি, দেখো তুমি 1 পাচ্ছ, মানে কি তুমি যদি 5কে 2 দ্বারা ভাগ করো, এই যে এখানে যে তুমি ভাগটা করলে 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ তো 1 পেলে, তাই না? ভাগফল কিভাবে পাবা তা তো দেখালাম। ভাগফলের জন্য ভাগের যে চিহ্ন আছে এই যে এই চিহ্নটা ব্যবহার করবা। যদি তুমি ভাগশেষ পেতে চাও তাহলে তোমাকে মডুল অপারেটর ব্যবহার করতে হবে। ধরো তুমি কত দিবা, ধরো তুমি 22 ভাগ 4 এটা করছো, আমি যদি ঠিক করে লিখি 22 ভাগ 4, তো 22 ভাগ 4 করলে তুমি ভাগশেষ কত পাবো বলো তো? 4 22-এর মধ্যে 5 বার যাই তাহলে হয় 20, 2 হলো ভাগশেষ, তাই না? তাহলে তুমি কি করবা, 2 কিভাবে পাবা, 22কে 4 দ্বারা ভাগ করে আমরা ভাগশেষ পাই 2, তার মানে কি 22 মডুলাস 4 সমান 2। এটা মানে বোঝায় 22কে যদি তুমি 4 দ্বারা ভাগ করো তাহলে ভাগশেষ তুমি 2 পাবা। তো প্র্যাকটিক্যালি দেখাই, তো a equals to 22, b equals to 4 R c equals to a modulus b, মানে কি 22 মডুলাস 4, তার মানে তো হলো 22কে যদি তুমি 4 দ্বারা ভাগ করো তাহলে ভাগশেষ যা পাবা সেটাই হলো সি। তো এটা যদি আমি এক্সিকিউট করি তাহলে দেখো 2 পাবা, তার মানে 22কে তুমি 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ তুমি 2 পাবা। আশা করি অ্যারিথমেটিক অপারেটরগুলো বোঝা গিয়েছে। এগুলো ব্যবহার করে আমরা অনেক কাজ করব।
তো আশা করি এ পর্যন্ত এতদিনে যা বোঝালাম, যত ক্লাস হলো সবকিছু মোটামুটি বুঝতে পেরেছো। এরপর থেকে কিন্তু আমরা প্র্যাকটিস করা শুরু করব। এরপরের ভিডিওতে আমরা একটা প্র্যাকটিস করব। এই ভিডিওগুলোতে খুব বেশি প্র্যাকটিস করা হয়নি, শুধু দেখিয়ে দেওয়া হয়েছে, প্র্যাকটিক্যালি দেখাইছি, কিন্তু কোনো প্র্যাকটিস কিন্তু করা হয়নি। বইয়ে কিন্তু অনেকগুলো কাজ আছে, অনেক প্র্যাকটিস আছে, সেগুলো আমরা এবার আমাদের এতদিনের জ্ঞান ব্যবহার করে করা শুরু করব। আরও জ্ঞান নেব আরও ভিডিওতে, কিন্তু যেহেতু একটা পর্যায় পর্যন্ত আমরা চলে এসেছি, এবার আশা করি আমরা প্র্যাকটিস করতে পারবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ততদিন পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আর পড়াশোনা করতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে পারো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।